<laughs> কি ভাই, রায়হান রাফী ভাই, কি ভয় পাইছেন? <laughs> প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো আমাদের মানে তুফান 2 নিয়ে যিনি কাজ করবেন, উনি কিন্তু আর করবে না, করবে না, করবে না। রায়হান রাফী বেশি লাফালাফি ফালাফালি করলে এই প্রতিদান পেতে হবে। 2027 সালের জন্য সাকিব ভাইয়ের তুফান 2-তে হিমেল আশরাফ ভাই পরিচালনা করবে। Oh my God, oh my God! যিনি মানে রিসেন্টলি 2023 সাল থেকে সাকিব খান নতুন পরিবর্তন হয়েছিলেন, সেই পরিচালকের সাথে আবারও তুফান সিনেমা 2 করবে আমাদের বস শাকিব খান। Oh my God! রায়হান রাফী ভাই, এত যে আপনার চুলকানি অ্যালার্জি, এবার কি দেখছেন? বেশি পাকনামি ভালো না, অতিরিক্ত পাকনামি আপনি করছেন। আরে ভাই, তাণ্ডব সিনেমাটা কইরা তাণ্ডব সিনেমাটা ব্যবসা করতে পারলোই না, মানে হিসুকে রাখছে, মিশুকে রাখছে, সবাইকে রাখছে, বাল বাল সবকে রাখছে, কিন্তু এই সিনেমাটা দেখছো কি হয়েছে? মানে আঙ্গুল দেখা, ফিঙ্গার দেখা, এই দেখা, সেই দেখা, ওগুলা দেখায়, মানে এটা দিয়ে কি কোনো সিনেমা হয়? মানে অশ্লীল ভাষা তাণ্ডবে ছিল ভরপুর, কিন্তু এখন বাঁশ খাইছো বাঁশ। এটাই হচ্ছে শাকিব খান। শাকিব খানের সাথে বেশি পাকনামি করলে, বাল পাকনামি করলে এইরকম গুলো আইক্কাওয়ালা বাঁশ ঢুকায় শাকিব খান। এটাকে এটা মাথা রাখো রায়হান রাফী ভাই, ঠিক আছে? এই যে আইক্কাওয়ালা বাঁশটা তোমাকে সাকিব ভাই যে দিছে, এটা কেমন দিছে? হ্যাঁ, এটা ভালো লাগছে না? হ্যাঁ, এটা ভালো লাগছে, মোটাটা ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, বেশি পাকনামি। এবার দর্শক, হিমেল আশরাফ ভাই পরিচালনা করছে আমাদের তুফান 2 আসবে 2027 সালে। অলরেডি এটা বুকিং হয়ে গেছে। আপনারা জানেন, আমি অনেকদিন ধরে এই তুফান সিনেমা দেখে কিন্তু চুলটা রাখছিলাম আমি এই অভিনয় করার জন্য সাকিব ভাইয়ের, কিন্তু ওই দেখেন আমি এখন পর্যন্ত কাটি নাই। তারপরে আমার ফ্যামিলিতে সবাই কিন্তু গালাগালি করে, মন্তব্য করে, মানে এভরিথিং ভাই। আমি প্রত্যেকটা দিন day by day by day আমি কিন্তু চাপের উপরে থাকি, চুল কাটি না কেন, মানে বাল কিভাবে কি করব বুঝতেই পারি না। যাই হোক।